Welcome প্রিয় দর্শক বন্ধু, ছাদ বাগানে শিম চাষের উপযুক্ত সময় এখন। যারা শিম গাছ লাগানোর কথা ভাবছেন, এই ভাদ্র আশ্বিন বা আগস্ট সেপ্টেম্বর মাসের মধ্যে বীজ থেকে সহজেই এমন চারা তৈরি করে নিতে পারেন। এখন অতিরিক্ত বৃষ্টির সময় বীজ বসালেই নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সে কারণে সিডলিং পাত্রে চারা তৈরি করে নিয়ে সেই চারা বসালে খুব তাড়াতাড়ি গ্রো করে। কিভাবে এই চারাগুলো গ্রো করেছে সেটা জানতে চলুন দেখা যাক ভিডিওটি। এগুলো শিমের বীজ 3 ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার এই বীজগুলোকে জার্মিনেশন হতে দেওয়ার জন্য একটা এয়ারটাইট বক্সে রেখে দেবো। আমি এখানে একটা প্লাস্টিকের বক্স নিয়েছি। এবার একটা টিস্যু পেপার এই ফোল্ড করে নিচ্ছি। এটা আমি বক্সের নিচে একটা লেয়ার তৈরি করে দেব। টিস্যু পেপার জল ধরে রাখে, ফলে খুব সহজেই বীজ থেকে জার্মিনেশন হয়। এছাড়া যে কোনো ধরনের প্লাস্টিকের কৌটা নিতে পারেন। আমি এবার বীজগুলোকে এই টিস্যু পেপারের উপরে রেখে ভালোভাবে সাজিয়ে দেব ফাঁকা ফাঁকা করে। এবার আরও একটা টিস্যু পেপার দিয়ে উপর দিয়ে এই কভার করে দেব। এবার জল দিয়ে টিস্যু পেপারটা ভিজিয়ে দেবো, তবে অতিরিক্ত জল দেওয়া যাবে না, ওর ভিতরে যেন কোনোভাবেই জল জমে না থাকে। এবার এটা আটকে রেখে দেব। এটা দুদিন পর এবার বক্সটি খুলে দেখছি বীজগুলো কেমন জার্মিনেশন হয়েছে। মাঝে একবার খুলে দেখে নিতে পারেন। দেখুন বীজগুলো জার্মিনেশন হতে শুরু করেছে। এখানে মাত্র 4টে বীজ থেকে অঙ্কুরিত হয়েছে। সব বীজ একসঙ্গে অঙ্কুরিত হয় না, তাই যেগুলো আগে অঙ্কুরিত হবে সেগুলো আগে বসিয়ে দিতে হবে, অন্য বীজগুলো আবার রেখে দিতে হবে, কারণ অঙ্কুরিত বীজগুলো আটকে রেখে দিলে বীজগুলো আবার নষ্ট হয়ে যাবে। এখানে আমি 4টে প্লাস্টিকের গ্লাসে মাটি ভরে নিয়েছি, সাধারণ মাটি। বীজের এই অঙ্কুরিত মুখটা নিচের দিকে দিতে হবে, কারণ এগুলো শিকড়। আমি প্রত্যেকটা বীজ একটা একটা করে এই 4টে পাত্রেই বসিয়ে দিলাম। এবার অল্প পরিমাণে মাটি দিয়ে ঢেকে দেবো, খুব বেশি পরিমাণে মাটি দেওয়া যাবে না। এই মাটিতে বেশ ভালো পরিমাণে ময়েশ্চার আছে, তাই জল দেব না, এটাকে শেডের নিচে রাখতে হবে। এটা 4 দিন পর শেডের নিচে রাখার ফলে চারাগুলো বেশ লম্বা লম্বা হয়ে উঠেছে। বীজের এই ঢাকনাটা এভাবে ছাড়িয়ে দেওয়া যেতে পারে, তাহলে খুব তাড়াতাড়ি কষ্ট সহ্য না করেই পাতাগুলো বের হতে পারবে। এবার এটাকে 1-2 ঘন্টার জন্য রোদে রাখতে হবে, আর মাটিতে ময়েশ্চার কমে গেলে 2-4 ফোঁটা জল দিতে হবে।
এটা 6 দিন পর। এবার আস্তে আস্তে এই চারাতে রৌদ্রের পরিমাণ বাড়াতে হবে। এটা 14 দিন পর চারাগুলোকে এবার টব বা গ্রো ব্যাগের মধ্যে বসিয়ে দেওয়ার মতো হয়ে গেছে। এখন এই অতিরিক্ত বৃষ্টির সময় শিমের বীজ মাটিতে বসালেই জল ধরা করে পচে যায়। একবার মাটিতে একবারে কিন্তু সহজেই চারা করা কঠিন হয়ে যায়। এইভাবে যদি চারা তৈরি করে নেওয়া হয় তাহলে সময় অপচয় হয় না। তো বন্ধুরা, যারা ছাদ বাগানে শিম চাষ করতে চান এভাবে চারা তৈরি করে নিতে পারেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।